অনেকদিন পর আমরা পার্কে বেড়াতে বেরিয়েছিলাম, কিন্তু বেড়ানো হলো না। পৃথিবীতে এত লোক থাকতে এই অমরেশের সঙ্গে কেন ভোলাবাবুর দেখা হলো এ সময় ভেবে পেলাম না। না, ওখানে নয়, পার্কে বেড়ানো আমাদের অনেক দিন ফুরিয়েছে। রেস্টুরেন্টে আড্ডা দিস না ক বছর? ভোলাবাবুর হাতে ধরে অমরেশ একরকম টানতে লাগলো। মানুষ দেখলে ভয় পায়, জনতার চাপে নিঃশ্বাস ফেলতে কষ্ট হয় এখন। হয় না তোর? ভোলাবাবু নিরুত্তর। অমরেশ আমাদের নিয়ে এলো পার্ক থেকে দূরে। সেটা পোড়ো জমি, শেওলা ধরা ইটের স্তূপ, চারদিকে মাথার ওপর শিরিষ গাছ আছে অন্ধকার করে। যেন ভোলাবাবু এখানে এসে স্বস্তিই পেলেন। আমি চুপ করে ওর পাশ ঘেঁষে বসলাম। কি বলছিলি, পরিবর্তন? একটু চুপ থেকে অমরেশ আরম্ভ করল, আমরা কেরানি, আমরা মধ্যবিত্ত, আমরা যাযাবর, আমরা, আমাদের সংজ্ঞা কেবল আমরাই, বলে অমরেশ হো হো করে হেসে উঠল। বুঝলে বন্ধু, পরিবর্তন তুমি বলছো, আমার দিকে তাকিয়ে দেখো আমি কি হয়েছি। ভোলাবাবু তাকালেন কিনা দেখিনি, আমি তাকিয়েছিলাম। চোখ গর্তে গেছে, চোয়াল ভেঙে গেছে, চুলদাড়ি বড় হয়ে কিম্ভূত কিমাকার চেহারা হয়েছে অমরেশের। ছেঁড়া পাঞ্জাবি গায়ে, পায়ে জুতোর বদলে খেলো সস্তা চটি। সেই অমরেশ। বউ বারবার বলছিল, আয় বাড়াও, এদের কষ্ট আমি দেখতে পারি না। রাত্রে দেয়ালে মাথা ঠুকে ও কাঁদে। ও বলছে, অমরেশ হঠাৎ থামল। এমন? ভোলাবাবু বন্ধুর মুখের দিকে তাকালো। এমন। ঘাড় নেড়ে অমরেশ বলল, আমার কয়টি ইস্যু জানিস? চারটি। আঙুল তুলে দেখিয়ে বলল, আমি চার সন্তানের বাপ হয়ে গেছি ভোলানাথ। তুই তো সেদিন বিয়ে করেছিস, আমিও কি ঠিক সেদিন করিনি? আকাশের দিকে চেয়ে অমরেশ যেন হিসাব করল কি। বুঝলি, শুধু বার্লির জল খেয়ে খেয়ে বাচ্চাগুলোর হাড় হয়েছে জেলির মতো জ্যালজ্যালে। দানা বাঁধল না। পাকা বাড়ি ছেড়ে আমরা চলে গেছি খোলার ঘরে। আমরা স্ত্রীর হাতে, আমার স্ত্রীর হাতে একটা আংটিও বলতে আর গয়না নেই। আমি, অমরেশ থামল। ভোলাবাবু কি বলতে গেলেন, অমরেশ থামিয়ে দিল। বাহাত্তর টাকাকে ঘষে ঘষে আমি ক বছরে নব্বই করেছি, একশো করতে আমার চুল পেকে যাবে। আমার ছয়টি মুখ। অনেক দুঃখে অমরেশ আবার হাসল। কোনো উপায় নেই? ভোলাবাবু দীর্ঘশ্বাস ফেলল। হাসিটাকে আরও ধারালো করল অমরেশ। পাগলের মতো মাথা ঝেঁকে উঠল। আমাদের নবকিশোরকে মনে পড়ে তোর? নবীন কিশোর ভালো ফুটবল খেলতো, নাম করেছিল নবকিশোর। উপায় খুঁজতে গিয়ে যক্ষা হয়েছে ওর। উপায়? কেন এমন হলো ওর? কি করেছিল ও? ভোলাবাবুর গলা কাঁপছে টের পেলাম আমি পরিষ্কার। কেরানি বন্ধু, কেরানি পরিবর্তন। বিয়ে করেছিল, কিন্তু আমার স্ত্রীর মতো তো আর দেওয়ালে কপাল ঠুকতে যায়নি ওর স্ত্রী। একটু একালের মেয়ে। বিয়ে শতদিন সতেরো দিন পরে বাড়ির অবস্থা দেখে বউ তর্জনী তুলে শাসিয়েছিল নবকিশোরকে।
তোমার মা আছে, বোন আছে, বিয়ের বাকি, এই তোমার আয়। তুমি এমন ঝপ করে এখন বিয়ে করে আমায় এনে কষ্ট দেবার কে? তারপর ভোলাবাবু ডোক গিললেন। তারপর আর কি, আয় বাড়াতে বেরিয়েছিল বেচারা। অফিসের মাপজোকের দড়ি তো আর কেউ টেনে লম্বা করতে পারে না, তাই উপায় বার করেছিল নবকিশোর অফিসের পরে আবার এক রাত জাগা অফিসে চাকুরি নিয়ে। যক্ষা হলো শেষটায়। আমার হবে তোমার হবে, কম খেয়ে বেশি খাটুনির নির্ঘাত পরিণতি, থার্ড ক্লাসের সরল হাইজিনে পড়নি বন্ধু। কথা শেষ করে অমরেশ পাগলের মতোই হাসতে লাগলো। এ ব্যাপারে এত হাসির কি থাকতে পারে আমি ভেবে পেলাম না। আর চুপ করে মাথা নিচু করে ভোলাবাবু ভাবছেন, নাকি নিজের পরিবর্তনের কথাটা বাবু এখন বেশি করে ভাবছেন। পরিবর্তন তো আমার চোখের ওপর হয়েছে বেশ তাড়াতাড়ি। আমি আগে এসেছিলাম এ বাড়ি, তার পরের বছর তো এলো উজ্জ্বলা। ভোলাবাবু যেদিন হক সাহেবের বাজার থেকে কিনে এনেছিলেন আমায়, সেদিন ট্যাক্সি করে বাড়ি ফিরেছিলেন। শুনলেন ভোলাবাবুর ভুল, কবি জ্যোতিরিন্দ্র নন্দীর গল্প, ছোট গল্প ভোলাবাবুর ভুল, এর থেকে কিছু অংশ পাঠ করে শোনালাম। গল্পটি অনেক বড় বলে বেশিক্ষণ আমি শোনাতে পারলাম না, আজকে শেষ হয়নি। আমি দু তিন ভাগে গল্পটি শেষ করব। আজকে প্রথম পর্বটা কিছুটা শোনালাম, পরের দিন থেকে আমি পরের পর্ব দেব। আপনারা সব শুন গল্পটা শুনবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকে প্রথম পর্ব দিচ্ছি ভোলাবাবুর ফুলের, জ্যোতিরিন্দ্র নন্দীর লেখা ভোলাবাবুর ফুলের প্রথম পর্ব আজকে দিলাম। পরবর্তী পর্ব আমি পরের পর্বে দেব, পরবর্তী অংশগুলো পরের পর্বে দেব। গল্প পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।